ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করুন। এরপর আপনার প্রোফাইলের নিচে এখানে চাপ দিন, তারপর নিচের দিকে যান। নিচের দিকে আসলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে চাপ দিন। তারপর সেটিংয়ে ঢুকুন। সেটিংয়ে ঢোকার পরে পার্সোনাল ডিটেলস আছে, এই যে উপরে পার্সোনাল ডিটেলস, এখানে চাপ দিন। এরপর নিচের দিকে আসুন, এই যে অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসে চাপ দিন। অ্যাকাউন্টসের পরে এই যে অ্যাকাউন্টস ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে চাপ দিন। এখানে চাপ দিলে নিচে আসবে ডিঅ্যাক্টিভ আর ডিলিশন, এখানে প্রেস করুন। প্রেস করলে এখানে ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। এরপর এই যে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট, যেটা করতে চান, যদি একদম ডিলিট করতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্টে চাপ দিবেন, কন্টিনিউ করবেন। তারপর আপনি আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কন্টিনিউ দিবেন, তাহলেই হয়ে যাবে। পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম হয়ে যাবে।